দেখেন।
কি হয়ে গেছে? হয়ে গেছে। কত হলো? কত হলো?
49।
49। 49,000-এ অলরেডি বিক্রি হয়ে গেছে। দেখি আমরা 49,000। হ্যাঁ ঠিক আছে। কেন কার জন্য কোথায় যাবে? আসসালামু আলাইকুম ভাইজান, কোথা থেকে এসছে?
আমি হচ্ছে চট্টগ্রাম থেকে, পটিয়া থানা, চট্টগ্রাম পটিয়া থানা।
চট্টগ্রাম থেকে, পটিয়া থানা। কতগুলা কেনা টার্গেটে?
প্রায় এক যা পাই প্রায় 100-150 এরকম।
100-150 মতো। তাহলে তো অনেকগুলা গরু কিনবেন। তা আজকে কয়টা হলো?
এটা হলো 15-20টার মতো হলো।
15-20টার মতো হয়েছে।
আছে তো কিছুক্ষণ হচ্ছে আরো ইনশাল্লাহ।
আর এখন আস্তে আস্তে কিনছেন। আচ্ছা, তাহলে এটা হলো 49।
হ্যাঁ জি ভাই,
49। আর কোনটা কোনটা দাম দিয়েছেন ভাই? আসেন দেখি আমরা,
হ্যাঁ দাম দিচ্ছে, একটা দাম দিচ্ছে।
আসেন। তো দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, আমরা রয়েছি আমবাড়ি হাটে। দেখছেন এগুলো শুকনো হাড্ডি সার। তো এখান থেকে কেমন দামে হাড্ডি সার কেনা বেচা চলছে আমরা সেই তথ্য দেব। শুক্রবার ২১ জুলাই ২০২৩। আজ এখানে আরো একটা দেখা দেখি চলছে। কত বলছেন রফিকুল ভাই? কত দিয়েছেন? 42। কত কয়?
52।
52 আর 42। 52 এবং 42। এই যে এইটা, তাহলে এটা 52 চাইছে, 42 বলছেন। এটা মোটামুটি গোস্তওয়ালা গরু, এগুলো তো হাড্ডি গরু বলা যাবে না।
না ভাই, এটা গোস্ত লেলে এক মাসের হ্যাঁ জি, বাইরের গরু 100 লাগবে এক মাসের প্রজেক্ট আর কি, ওরা বেশি দিন পালবে না।
এক মাসের জন্য। আচ্ছা, 100 লাগবে এক মাসে প্রজেক্ট। না ঠিক আছে, ডেরিয়া নিয়ে যাবে, ডেরিয়া সেল করবে।
এই ডেরিয়া নিয়ে যাবে, ডেরিয়া সেল করতে যাবে।
আর কোনটা দাম দিলেন এ পাশে?
এই যে এইটা দিলাম।
কোনটা? এইটা।
হুম হুম তাহলে হবে না।
কানে মুখে কি কথা হলো একটু বলেন, আমরাও শুনি।
রান্না মুখে বলতে কি
আমি দাম চাইছি 55,000।
55। চাচা কত, ভাই কত বলছে?
50 ভাঙতে বলছে।
50। 55 এবং 50 ভাঙতে। এইটা 55 এবং 50 ভাঙতে। দেখছেন দেখা দেখে চলছে। ভাই কি এগুলো কি কিনছেন নাকি? কত কত দিয়ে ভাইয়া? কত হয়েছে এটা? জানা নাই, জানা নাই। কিনে নিয়ে যাচ্ছে, হয়তো বা অন্য কেউ কিনছে, উনি নিয়ে যাচ্ছে। তো আমরা একটু কিছু হাড্ডিসার গরুর তথ্য দেব। আসসালামু আলাইকুম। মাথায় হাত চাচা, কাহিনী কি? কেমন কেনা বেচা?
এরা বাসা হালকা।
হালকা। এটার দাম কত চাইছেন? 46। বিক্রির দাম? বিক্রি ওইটা লাস্ট 42। আর এটা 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 কত হলে দেওয়া যাবে? এটাও 42 হলে দেওয়া যাবে। দেখছেন এগুলো কিন্তু শুকনো হাড্ডি সার। এখন আরো একটা গরু দেখা দেখি চলছে।
45,
কত ভাই?
45 বলছি ভাই।
আর কত চাইলো?
উনি 55 দাম চাই।
55, 55 এবং 45। এইটা দেখা দেখি চলছে।
একবারে করে হ্যাঁ 1,02,000। ওইটা চিবা তুই জোড়াটা চিবা চুকের নাই, 90 ভাঙি কথা দিন তোর জন্য চিবা দিন 85 দাম, 85 দাম,
হলো না? কত?
85 বলছি ভাই।
85 আর 1,02,000। এইটা এবং এইটা 1,02,000 এবং 85। ভাইয়েরা সবাই আসে। আসসালামু আলাইকুম। আপনারা সবাই মিলে আসেন চট্টগ্রাম থেকে?
হ্যাঁ জি ভাই, জি জি।
চট্টগ্রাম পটিয়া থেকে।
আচ্ছা, তা আমরা যেটা দেখলাম যে আপনারা আসলে মোটামুটি যেগুলো গোস্ত আছে শরীরে এগুলোই কিনছেন, অনেকে আবার একেবারে হাড্ডিগুলো কিনে।
হ্যাঁ হ্যাঁ, না না না, মোটামুটি মাংস।
আপনার মোটামুটি যেগুলো মাংস আছে, মানে হয়তোবা অল্প সময় প্রিপেয়ার্ডের জন্য কিনছেন মেবি।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের প্রজেক্ট কয় মাসে, মানে কয় মাসে প্রস্তুত করবেন?
আসলে প্রজেক্ট না, রানিং থাকি আর কি।
রানিং। আচ্ছা, মানে এগুলো ঢুকাচ্ছেন, আবার এর আগে কিছু আছে ওগুলো সেল দিয়ে দিচ্ছেন এভাবে।
হ্যাঁ,
তার মানে এই গরুগুলো আমরা একটা ধারণা নেই। আচ্ছা, এই যে গরুগুলো কিনছেন, এই গরুটা প্রস্তুত হতে আপনাদের খামারে কতদিন সময় লাগবে?
এই 1-1.5 মাস।
1-1.5 মাস। মানে 1 থেকে 1.5 মাসের জন্য যেগুলো একদম প্রস্তুত হয়ে যাবে সেই গরু কিনছেন। আচ্ছা, ওকে, দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি আপনাদের। কি হচ্ছে না? হচ্ছে না?
না ভাই, 101 চাচ্ছে,
101। আর আপনি কত বললেন?
আমি 90 ভাঙতে বলছি, 85 বলছি, তারপর আর 1000 বাড়ে দিচ্ছি।
90 ভাঙতে 1000 বাড়িয়েছেন, 86, 86 এবং 101। এই দুইটা দেখা দেখি চলছে।
এ পাশে আরো একটা দেখা দেখি চলছে।
আমরা তো কেবল আমার গরু আইলাম, পাতলা গরু তো হারা তোমাকে নিব বলছি।
কতজন আটকে আছে? কত বলছেন ভাইয়ারা?
আমি 39 বলছি।
39। চাচা কত চাইছে?
আমি 2000 চাইছি, যা থুয়ে যেটা দাম কইছে সেটাই চাইছি।
চাইছে 42।
4 দাঁত বয়স,
4 দাঁত বয়স।
কম খাবে এটা।
39 এবং 42।
বুড়ি গরু নয়, ফার্মত বসবে।
হ্যাঁ, এটা পছন্দের না? আচ্ছা আচ্ছা।
46 একটা না খাওয়া গরু।
তো রফিকুল ভাই, তা মোটামুটি তাহলে আজকে কেনা যাবে সবগুলা?
হ্যাঁ ভাই, হ্যাঁ আশা করা যাবে,
আশা করে আমদানি আছে প্রচুর।
এক গাড়ি তো কেনা যাবে।
হ্যাঁ, এক গাড়ি কেনা যাবে। আচ্ছা, তো সব মিলিয়ে হাড্ডি সারে বাজারটা কেমন মনে হইলো?
আছে মোটামুটি বাজার আছে, কম আছে কিনা।
মোটামুটি কেনার মধ্যেই আছে। আচ্ছা, আপনারা তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড।
হ্যাঁ
একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো ভাই।
01717 15 44।
01717 1528 44। ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, দিয়ে দিবেন। কত তো দিবেন এটা?
দাম আসলে
বিক্রির দাম কত? হ্যাঁ,
42।
42 করছে, আর একটু বাড়তে হবে। তো দর্শক শ্রোতা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।